বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner half YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে এখন আমি ton Llama Ton Llama the meme coin that channels the chill vibes of the iconic llama. Get ready for a world, world, uh, wild ride through the cryptocurrency jungle with llamas behind of Jen. সম্মানিত ভিউয়ার্স, এই টন লামার একটা Free Airdrop চলতেছে তাদের লামা টোকেনের, ডলার লামা। আপনি জাস্ট পাঁচ মিনিট পর পর আপনি কী করতে পারবেন, স্পিন করে আপনি লামা টোকেন সংগ্রহ করতে পারবেন পাঁচ মিনিট পর পর, আর হচ্ছে রেফার করে। এবং পাশাপাশি আপনার যদি টন কিপার ওয়ালেট অথবা আপনি আপনার টেলিগ্রাম টন ওয়ালেটের সাথে যদি অ্যাড করেন, আপনার কানেক্ট ওয়ালেট কানেক্ট না হলে আপনার কী হবে না, আপনার এটা কি আসবে না, আপনার ওয়ালেট কানেক্ট যদি না হয় তাহলে আপনি ক্লেম করতে পারবেন না, ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর যদি আপনার টন কিপার ওয়ালেট অথবা যদি আপনার কি থাকে, আপনার টেলিগ্রাম টন ওয়ালেট থাকে, অ্যাড্রেসটা কানেক্ট করে নিয়ে আপনি কাজ শুরু করে দিতে পারবেন। এখন খুবই স্মুথ হয়ে গেছে। কীভাবে কাজ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিব, লিঙ্কটা দেওয়ার হিট করার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে, বলবে connect wallet to start earning Llama tokens. এরকম আসার পরপরই আপনি কী করবেন সম্মানিত ভিউয়ার্স, আপনি যেখানে কানেক্ট ওয়ালেটে প্রেস করবেন। কানেক্ট ওয়ালেটে প্রেস করার পরপরই আপনার সামনে এরকম ওয়ালেট কানেক্টটা চাবে। আমি আমার টন কিপার ওয়ালেটের সাথে কানেক্ট করেছি বলে তারপর ওখানে আপনি এখানে কানেক্ট ওয়ালেটটা দিয়ে দিবেন। কানেক্ট ওয়ালেট দেওয়ার পরপরই আপনার সামনে এরকম এসে পড়বে, এরকম আসবে, এই যে এরকম কিছু টাস্ক আসবে। সর্বপ্রথমে প্রথম টাস্কটা এখানে একটা টেলিগ্রাম টাস্ক আছে, সেই টেলিগ্রাম টাস্কে আপনি কি করবেন, আপনি যখন টেলিগ্রাম টাস্কটা প্রেস করবেন, প্রেস করার সাথে সাথে আপনার টন কিপার ওয়ালেট অথবা আপনি টেলিগ্রামের যে টন ওয়ালেট, যেটার সাথে আপনি অ্যাড্রেস অ্যাড করেছেন তারই অ্যাড্রেসটা, টন ওয়ালেট অ্যাড্রেসটা আপনি সেই টেলিগ্রামে কি করবেন, পেস্ট করে দিবেন। তারপরে এই যে স্পিন, ফ্রি স্পিন, এটা হচ্ছে সেই ফ্রি স্পিন, প্রতি পাঁচ মিনিট পর পর ফ্রি স্পিন করবেন। আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেখানে। এই হচ্ছে গিয়ে অবস্থা। এই সেই প্রথম প্রথম কাজটা হচ্ছে এই যে এটা, যখনই আপনি প্রথম কাজটা করতে যাবেন টেলিগ্রামে, তাদের যখন অ্যাড হয়ে যাবেন তখনই আপনার কি হবে, আপনি আপনার টন কিপার ওয়ালেটের অ্যাড্রেসটা স্টার্ট প্রেস করে টন কিপার ওয়ালেটের অ্যাড্রেসটা, টন ওয়ালেটের অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন, অথবা আপনি টেলিগ্রামের সাথে যেটার সাথে আপনি অ্যাড করতে চান সেটা সেটাই আপনি দিয়ে দিবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল লামা আপনার ton Llama update. Video description বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এখন আমরা কিসে চলে যাই, সেই টন লামায় চলে যাই। এই সেই টন লামা সম্মানিত ভিউয়ার্স, যেটাতে আমরা এখানে আপনার রেফার কোডটা আছে, এখানে কিছু টাস্কগুলি আছে, আমি তো আপনাদের আগেই দেখিয়ে দিলাম। এই টাস্কগুলি কমপ্লিট করলে আপনারা ফ্রি পাবেন কিছু। টাস্কগুলি অবশ্যই মাস্ট কমপ্লিট করবেন। টাস্কগুলো আরেকবার দেখা দিচ্ছি। এই যে সেই টাস্কগুলো, প্রথমে টেলিগ্রাম টাস্ক, তারপরে টুইটার টাস্ক, তারপরে জয়েন্ট টেলিগ্রামে, এটাতেও পাবেন, রিটুইট করে দিবেন, এটাতেও পাবেন, এটাতেও আপনি কমপ্লিট টাস্ক স্পিন দিলে একটা স্পিন করলে এটা আপনি টোকেনগুলো পাবেন। আর যদি আপনার কাছে জিরো পয়েন্ট ওয়ান টন থাকে, তাহলে যদি জিরো পয়েন্ট ওয়ান টন দিয়ে আপনি ক্লেম করেন তাদের একটা স্পিন, সেই স্পিনটা ক্লেম করলে আপনি কি পাবেন, আপনি এই এয়ারড্রপটা পেয়ে যাবেন, আপনার বিশ লাখ বিশ লাখ এয়ারড্রপটা পেয়ে যাবেন, বিশ লাখ টোকেন এয়ারড্রপটা পেয়ে যাবেন। সো এই হচ্ছে গিয়ে সেই আপনার তাদের অফিসিয়াল ওয়েব পেজটা।
সো এখানে পেড টন, আমি এটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। It is refreshing, wait. So এই যে যদি আপনি এটাতে প্রেস করেন তাহলে এটা আপনার সরাসরি ওয়ালেট কানেক্ট যাবে। জিরো পয়েন্ট ওয়ান টন দিয়ে যদি আপনি একটা স্পিন করতে করেন তাহলে আপনি সেই বিশ লাখ টোকেনটা ক্লেম করতে পারবেন। আর প্রতি পাঁচ মিনিট পর পর এসে এই ফ্রি স্পিনে প্রেস করবেন। ফ্রি স্পিন আমি এখন একটা প্রেস করি, আমার পাঁচ মিনিট মনে হয়ে গেছে। জি, এই যে দেখেন ফ্রি স্পিনটা হচ্ছে, দেখি কত পাই। দশ হাজার টোকেন আমি পেলাম এই ফ্রি স্পিনে। একটু পরে আবার সময় দেখাবে যে পাঁচ মিনিট শুরু হবে, পঁয়তাল্লিশ সেকেন্ড পর পাঁচ মিনিট শুরু হবে। তুমি মানে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর তুমি আবার এটা স্পিন করতে পারবা। সো এই হচ্ছে লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট সম্মানিত ভিউয়ার্স। আপনার ইয়া ইয়েটা কোথায় পাবেন, রেফারাল লিঙ্কটা, এই সেই রেফারাল লিঙ্কটা আপনার সবগুলো টাস্ক যখন কমপ্লিট হয়ে যাবে, এখানে একটা হট টাস্ক আছে, সেই হট টাস্কটাও করে নেবেন। এখানে তিরিশ লাখ টোকেন আপনি পেয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স। হট টাস্কটা হট টাস্ক কিন্তু আপনার অ্যাকাউন্টে টন থাকতে হবে, টন থাকলে এটা আপনার পসিবল। সো টন কিপার ওয়ালেটে আমি আমার টন কিপার ওয়ালেটে ওয়ান পয়েন্ট ফাইভ টন আছে, যার জন্য আমি এটা পসিবল হয়েছে, আমি ক্লেম করে করতে পেরেছি। সো সময়তে ভিউয়ার সময় কম, কি পরিমাণে কমতেছে দেখেন, এই এতটুকুই হচ্ছে কি কি আপনার airdrop token, Llama airdrop token. So update থাকেন, AliMiner one, AliMiner half YouTube channel YouTube channel update থাকেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি বেল আইকন অল বাটনটা প্রেস করে অ্যাক্টিভ থাকুন। যদি কোনো সকল ফ্রি মাইনিং প্রজেক্টের আপডেট যদি পেতে চান, মানে আপনাদেরকে আর কি বলবো, আর বলার বলতে ইচ্ছা হয় না। আপনাদেরকে বারবার বলতেছি যে AliMiner ওয়ান ইউটিউব চ্যানেলটা সাসপেন্ড হওয়ার কারণে AliMiner হাফ ইউটিউব চ্যানেলটাকে কী করা হয়েছে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। সো আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, বেল বাটন অল প্রেসও করতেছেন না, যার জন্য ইনফরমেশনগুলো আপনারা মিস করতেছেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মূল কাজটা হচ্ছে কি AliMiner ওয়ান ইউটিউব চ্যানেলটাকে এখনই আপনারা কী করবেন, সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল বাটন অলটা প্রেস করে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। অ্যাজ ইউজুয়াল এই লামা টোকেনে এখনই অংশগ্রহণ করুন এবং সকল video AliMiner half YouTube channel ভিডিওগুলো আপনারা কী করুন, শেয়ার করুন। শেয়ার করুন কেন? সাবস্ক্রাইব বাড়ানোর জন্য। তার কারণটা হচ্ছে যদি আপডেট ফ্রি মাইনিং প্রজেক্টের সকল ফ্রি মাইনিং প্রজেক্টের আপডেট পেতে চান তাহলে AliMiner হাফ ইউটিউব চ্যানেল ছাড়া আর কোনো আপনাদের কোনো গতি নেই। সো সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।